ক্ষমার প্রার্থনা হল কোনো কিছু ভুলের জন্য ঈশ্বরের কাছে বা কারোর কাছে ক্ষমা চাওয়া। তা একটি গুরুত্বপূর্ণ কাজ যা মানসিক শান্তি ও সম্পর্ক উন্নয়নে সাহায্য করে। সাধারণত ভুল স্বীকার করে, অনুতপ্ত হয়ে এবং ভবিষ্যতে সেই ভুল আর না করার অঙ্গীকার করে ক্ষমা চাওয়া হয়। প্রিয় ভাই বোন, চলুন প্রার্থনা করি। স্বর্গীয় করুণাময় পিতা, আমি একজন বিনয়ী সন্তান হিসাবে তোমার সামনে উপস্থিত হচ্ছি। আরও ও একটি দিনের সাহায্য ও শক্তির জন্য তোমাকে ধন্যবাদ জানাচ্ছি। মনের শান্তি, ভালোবাসা এবং তুমি আমাকে উদারভাবে যা কিছু দিয়েছ তার জন্য আমি তোমাকে ধন্যবাদ জানাই। এই মুহূর্তে আমি বিনীত ভাবে আমার সমস্ত পাপের জন্য তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি। প্রভু, আমি জ্ঞান, দয়া এবং ধৈর্য প্রার্থনা করছি। আমাকে এমনভাবে পরিচালিত করুন যাতে আমি আর যে কোনো পাপ পূর্ণ কাজে লিপ্ত না হই। প্রভু, যেমন তুমি আমাকে উদারভাবে ক্ষমা করো, তেমনি আমাকে ও অন্যদের ক্ষমা করতে সাহায্য করো এবং আমার মনে কোনো ধরনের ঘৃণা বা রাগ, প্রতিশোধ না থাকতে সাহায্য করো। আমাদের সকলকে ভালোবাসার শক্তি দান করো এবং যেমন আমি ক্ষমা করি তেমনি সকলকে ও ক্ষমা করো। আমাদের প্রভু এবং ত্রাণকর্তা যিশুর নামে। প্রিয় ভাই বোন, তোমাদের সমস্ত তিক্ততা, ক্রোধ, কোলাহল ও নিন্দা তোমাদের থেকে দূরে থাকুক, আর সেই সাথে সমস্ত হিংসা, বিদ্বেষ ও দূর হোক। একে অপরের প্রতি সদয় ও কোমল হও, একে অপরকে ক্ষমা করো, যেমন ঈশ্বর খ্রিস্টে তোমাদের ক্ষমা করেছে। তোমাদের শত্রুদের ভালোবাসো, যারা তোমাদের অভিশাপ দেয় তাদের আশীর্বাদ করো, যারা তোমাদের ঘৃণা করে তাদের প্রতি সদাচরণ করো এবং যারা তোমাদের অপমান করে এবং তোমাদের উপর অত্যাচার করে তাদের জন্য প্রার্থনা করো। প্রভু, আমি বুঝতে পারি যে ক্ষমা কেবল আমার প্রতি অন্যায়কারীর জন্য তা কাজ নয়, বরং আমার নিজের আত্মার জন্য মুক্তি। তা আপনার এবং আপনার ন্যায় বিচারের উপর আমার আস্থার ঘোষণা করি। আমি মুক্ত হতে আপনার আলোতে বেঁচে থাকতে আগ্রহী, কিন্তু তা এই পথটি চ্যালেঞ্জ এবং বিশ্বাসঘাতক বলে মনে হচ্ছে এবং তা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমার আপনার নির্দেশনা প্রয়োজন। হে প্রভু, তুমি ক্ষমাশীল ও মঙ্গলময়। যারা তোমাকে ডাকে তাদের সকলের প্রতি তুমি অগাধ প্রেমে পরিপূর্ণ। লোকে যখন তোমার বিরুদ্ধে খারাপ কথা বলে, প্রিয় ভাই বোন, তখন প্রতিশোধ নিও না, বরং তাদের আশীর্বাদ করো। ঈশ্বর এটাই চান যা তুমি করো, আর তিনি তার জন্য তোমাকে আশীর্বাদ করবেন। প্রভু যিশুর নামে আমেন, আমেন, আমেন।